হাই গাইস, তো এটা হলো আমাদের কলকাতা ভ্লগের নেক্সট পার্ট। আমরা সাজগোজ করে ফুল রেডি, একটু রেস্ট নিয়েই আমরা রেডি হয়ে গিয়েছি, কারণ আমাদের বেরোতে হবে। আজকের দিনটা আমরা পুরো ঘোরাঘুরি করব। তো হচ্ছে আমরা এখন হোটেল থেকে বের হয়ে পড়েছি। বের হয়ে আমরা সামনে একটা খাওয়া দাওয়ার হোটেল আছে, তো সেখানে গিয়ে আমরা ভাত খেয়ে নেব। তো হাবিজাবি অনেক কিছুই খেয়েছি, কিন্তু ভাত না খেলে পেটটা ভরে না যেহেতু, তাই জন্য ভাত খেয়ে নেব। তো এই হোটেলটা ভালো ছিল, অনেক টাকা নিয়েছে, কিন্তু খাওয়া দাওয়া সেরকম ছিল না। তবে আলুর চোখাটা খুব ভালো হয়েছিল, মানে আলু সিদ্ধটা। তো এখানে আমরা খাওয়া দাওয়া করতে করতে ডিসাইড করলাম যে আমরা যাবো এখন আলিপুর চিড়িয়াখানায়। তার জন্য আমরা বাসে উঠলাম। তো এখানে বাসের ভাড়া খুবই কম, 8 টাকা 12 টাকা, তো সেটাই ভাবছি আমাদের এখানকার কম্প্যারিজনে। তারপর আমরা বাসে করে চলে গেলাম আলিপুর চিড়িয়াখানায়। এত রোদ ছিল, আমরা যদি আর একটা সপ্তাহ পর যেতাম তাহলে আমরা টিকতে পারতাম না, প্রচণ্ড রোদ, কারণ আমরা তো অভ্যস্ত না এতটা তাপে। তাই ভাগ্যিস আমরা শীতের দিনে গিয়েছি, তবুও লাস্ট মোমেন্টে গিয়েছি। তো এই হলো চিড়িয়াখানার গেট থেকে ঢুকেই। তো এখানে আমার দাদা সব কিছু বলে বলে দিচ্ছিল যে এটা এই পাখি, এটা পাখি, সব কিছু লেখা ছিল, কোন পাখি কী করে না করে সব কিছু বলছিল। বাট একটা ব্যাপার হলো, নেটগুলো এত ঘন ঘনভাবে ছিল না যে মানে আমি যে নিজে দেখবো সেটা ভালোভাবে দেখতে পারছিল না, যে ক্যামেরাতে তাহলে কী উঠাবো, ভালো করে বোঝাই যাচ্ছিল না। এই যে সাদা বকগুলো বলে, বক না এটা যেন কি নাম একটা, ওই বক প্রজাতিরই একটা পাখি, তো ওকেই দেখা যাচ্ছিলো, এরকম চকচকা পাখিগুলোকেই দেখা যাচ্ছিলো। তো এখানে আমি, আমার দিদি, তো আমরা অনেকটা ঘুরতে লাগে, এটা একদিনে শেষ করা একদমই সম্ভব না। এখানে তোমরা দেখবে আমরা দুই জায়গায় দুই রকম ভয়েস, মানে আগের ভয়েসটা একরকম, এখন একরকম, কারণ আমি অনেকদিন পর ভয়েসটা দিচ্ছি, তো এখন ভয়েসটা কেমন যেন এরকম লাগছে। তো তারপর আমরা এখানে হাতি দেখলাম, হাতিটা পেছনটাই দেখতে পেরেছি। এখন বাঘটা মানে বাঘসিংহীটা আমাদের এখন পেছন দেখা যাবে, সবার আমরা পেছনে দেখেছি। তো আমাদের সামনে এসে সুন্দর করে ওয়াশরুম করে চলে গেল। তো এটাই দেখা, এটা একটা অনেক বড় ব্যাপার যে আমরা সিংহীকে হিসু করতে দেখেছি। তারপর আমরা নেক্সট শুধু পাখি দেখেছি বেশিরভাগই। আমার এখানে দেখেছি সাদা ময়ূর। তো সাদা ময়ূর আমি ফার্স্ট টাইম আমি দেখেছি, এর আগে দেখেছি যে এতগুলো চিড়িয়াখানা, সেখানে সাদা ময়ূর দেখিনি। তো একটু যদি পাখনাটা মিলতো তো খুবই আমি ভালো লাগতো, অনেক সুন্দর, অনেক সুন্দর। নর্মালি ময়ূরের থেকে মানে সাদা ময়ূরটা যে আছে সেটা খুব সুন্দর দেখতে। এই পাখিটাকে আমি টিভিতে দেখেছি, পাখিটার নামটা আমি ভুলে গেলাম। এইখানে সব কিছু রেস্ট্রিক্টেড আছে। তো এই পাখিটার নাম হলো হর্নবিল। এই চিড়িয়াখানাটা তে আমি বেশি কিছু তোমাদের বলতে পারবো না, এই পাখিটার নাম আমি ভুলে গেছি, উট পাখি মনে হয়। তো এটা আমরা মিউজিয়ামে নেক্সট ব্লগগুলোতে দেখবে যে মিউজিয়ামে গিয়েছিলাম, ওখানেও আমরা ওটা দেখেছি। তো এখানে জলহস্তি শুধু উপরটাই দেখতে পেরেছি, পিঠটাই দেখতে পেরেছি। তো এখানে আমার যেটা যেটা ভালো লেগেছে সেটা সেটার আমি ক্লিপ নিয়েছি। আর তাছাড়া অনেক কিছু আছে, কোনটা ছেড়ে কোনটা আমি দেখাবো।
তো এখানে আমি তোমাদের বেশি কিছু ইনফরমেশন দিতে পারছি না, কারণ আমার অতটা জানা নেই। আর আমার সত্যি কথা বলতে একটু ইন্টারেস্টও কম, মানে আমার চিড়িয়াখানা এসব দেখতে অতটা ভালো লাগে না, যার জন্য আমি অতটা আমি জানিও না। তো আমরা নেক্সটে, হ্যাঁ, তবে বাঘ আর সিংহ দেখতে খুবই ভালো লাগে। সামনে থেকে মনে হয় দেখি, তাকায় তাকায় শুধু দেখি। বাঘ দেখলে, এই যে বাঘটা অনেকক্ষণ ট্রাই করেছি একটু ক্লিপ নিতে, তো সেটা নিতে পারিনি। ও ওখানে গিয়ে বসে আছে। মানুষের ভিড় ভাড় ও দেখতে মানে ভালো লাগে না ওর, ও বুঝতে পারে না যে আমরা ওকে দেখার জন্য অধীর আগ্রহ হয়ে আছি। তো এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, মানে ক্যামেরাতে সৌন্দর্যটা আসে না, কিন্তু সামনাসামনি অনেকটাই সুন্দর লাগে। তারপর আমি এখানে আমার চোখে খুবই জ্বালা করছিল, রোদের তাপ, প্রচণ্ড তাপ, তাই জন্য আমি সানগ্লাসটা পরে নিয়েছি। যদিও আমার সানগ্লাস পরতে সেরকম ভালো লাগে না। আর এখানে হচ্ছে সিংহটা, এখানে আরেকটা সিংহ ছিল। এই যে এটা দেখতে আমার খুবই ভালো লাগে, ফুলের বাগান। আরও বাগান ছিল ওখানে, কিন্তু আমরা সবটাতে যেতে পারিনি, কারণ আমাদের মেন দেখার জিনিস যেটা দেখার জন্য আমরা গেছি সেটা হচ্ছে পশু পাখি দেখার জন্য গেছি। এই যে বাঘটা, মানে শরীরটা একদম ভেলভেটের মতন, বাঘটা খুবই ভালো লেগেছে আমার দেখে। এটা একটা যেমন পছন্দের জিনিস, এই জন্য আমি এই ক্লিপটা নিয়েছি। এতদিন আমি দাদার কাছে শুনতাম যে বাঘের শরীরটা একদম ভেলভেটের মতন, বাঘের শরীরে ঘুমিয়ে থাকতে ইচ্ছা করে। তো এখন সেটা সামনে থেকে দেখলাম, সত্যি ভেলভেটের থেকেও অনেক নরম। আর এটা হচ্ছে একটা প্যাঁচার স্ট্যাচু, যেটা সামনাসামনি খুবই ভালো লাগে, একটা অদ্ভুত রকম লাগে। আমার খুব ভালো লাগে প্যাঁচা পাখি, আমার খুব ভালো লাগে, ভয়ও লাগে আর ভালোও লাগে। আর এখানে ছিল কুমির, তো এখানে কুমির শরীরটা আর এখানকার পাথরেরগুলা একদম সেম দেখতে। তো আমি খুঁজেই পাচ্ছিলাম না প্রথমে, সামনে আছে, আমি ক্যামেরা উঠছিল কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম না, কোথায় কোথায় করছিলাম। তারপর এখানে হচ্ছে এই যে বানরগুলো, সব থেকে আমার ভালো লেগেছে এদেরকে। মানে আমি কারোর সাথে যখন গল্প করব যে চিড়িয়াখানা দেখতে গিয়েছিলাম, তখন আমি এদের কথা অবশ্যই গল্প করব।
এরাই চিল্লাচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আফ্রিকান সাদাটা আর ইয়েটা দেখ কেমন ধরনের।
আর এই যে বাগানটা খুবই সুন্দর ছিল, অনেক ধরনের ফুল ছিল। আমি সব ফুলের নাম জানি না, এখানে এই ফুলটার তো নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। তো আমরা অনেকক্ষণ ধরেই ভাবছি যে চলে যাব চলে যাব করে, কিন্তু আবার আরেকটা দেখি, এটা দেখি ওটা দেখি করতে করতে থেমে যাচ্ছি। তো এখানে জেব্রাটা দেখে আমি দৌড়ে এসেছি যে দেখবো দেখবো বলে। তো আমরা একদিনে তো কমপ্লিট করতে পারবো না এটা, কারণ শরীর অতটা সাথ দিবে না। তো জেব্রাটাকে দেখো তোমরা, এখন পেছন দেখাবে। এরকম করে আমরা অনেকগুলো পশু পাখি তো না, অনেকগুলো পশুর আমরা পেছন দেখে এসেছি। তারপর এই যে এখানে হরিণটা দেখছো কত সুন্দর। তারপরে ওখানে ওদিকে একটা ছিল কৃষ্ণ মৃগশার হরিণ, যেটা আমি মানে আমার ক্যামেরা দিয়ে অত দূর থেকে তোলা যাচ্ছে। And end of the day, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে কলকাতা ভ্লগের নেক্সট পার্টে। Stay tune, bye bye.